লড়াই সংগ্রাম করেছি, কারাগারে গিয়েছি, রিমান্ডে গিয়েছি, হারুনের রিমান্ডে মাসের পর মাস নির্যাতন ভোগ করেছি, মুচলেকা দেই নাই। এখানে যারা উপস্থিত রয়েছে এরা সকলে যারা উপস্থিত রয়েছে তাদের সকলের নামে একের অধিক মামলা রয়েছে। এখানে যারা উপস্থিত রয়েছে বারবার কারাবরণ করেছে। এখানে যারা উপস্থিত রয়েছে দিনের পর দিন, মাসের পর মাস রিমান্ডের নামে অমানসিক নির্যাতন ভোগ করেছে। এরা এবং আমরা কিন্তু ছাত্রলীগে যোগ দেই না, আমরা কিন্তু যুবলীগে যোগ দেই নাই, আমরা কিন্তু আওয়ামী লীগে যোগ দেই নাই। কিছু কিছু ছাত্র সংগঠনের নেতারা বলছেন নিরাপত্তার কারণে যোগ দিয়েছিলাম। আমরা জানি নিরাপত্তাহীনতায় আমরাও ছিলাম, আমরা কিন্তু যোগ দেই নাই। অতএব 17 বছর বঙ্গোপসাগর পাড়ি দিয়ে এখানে এসেছি, আমাদেরকে হুমকি দিবেন না, দয়া করে না করি। সমস্ত ঘাট আমাদের জানা আছে, কোথায় কে কি করে আমরা সব জানি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনারা কি জানেন তারা একটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, যে কোনো একটি বিদেশি দূতাবাসে এনসিপি এবং জামাত ইসলামী এবং চরমোনাই এই তিনজন মিলে তারা দেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যাতে বাংলাদেশে নির্বাচন না হয়। তারেক রহমান যে গণতন্ত্রের জন্য কাজ করেছে এইটা তাদের ভালো লাগে না, এই জন্য আজকে তাদের ব্যর্থতা শুরু হয়ে গিয়েছে।
একটি নবজাতক দলের কিছু নেতৃবৃন্দ যারা এখনো হাত প্যান্ট করতে পারে না ঠিক মতো, তারা আমার নেতাকে নিয়ে বিভিন্ন রকমের সমালোচনা করে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতাদের নামে যতগুলো মামলা আছে ততগুলো জনসমর্থন এখনো অর্জন করতে পারেন নাই, তারা আবার রাষ্ট্রীয় ক্ষমতার স্বপ্ন দেখেন, তারেক রহমানকে নিয়ে সমালোচনা করেন।
তারেক রহমানকে সমালোচনা করতে হলে যোগ্যতার প্রয়োজন হয়, সেই যোগ্যতাকে অর্জন করেন, আপনাদের সকল সমালোচনা তারেক রহমান স্বাগত জানাবেন। আমরা সেই মানসিকতাকে ধারণ করি। অন্যথায় আমি এখানে স্পষ্টভাবে বলতে চাই, যদি আর কোন রকমের ষড়যন্ত্র করা হয়, সেটা সকলের প্রতিটা নেতা কর্মীর সাথে থেকে আমিও যুদ্ধে জাগিয়ে পড়ব।
বন্ধুরা, বলতে চাই, আমাদের আবেগের ছায়া, আমাদের আদর্শের ছায়া, শতাধিক বছর
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।